এতদিন ভাবা হতো যুদ্ধ শুধুমাত্র পুরুষের খেলা, তবে চলমান ভারত পাকিস্তান সংঘাতে সেই ধারণাকে পাল্টে দিয়েছেন পাকিস্তানের এক নারী যোদ্ধা। মিনিটের মধ্যে ভারতের অত্যাধুনিক যুদ্ধবিমান রাফালকে ভূপাতিত করে বুঝিয়ে দিয়েছেন মেয়েরা শুধু ঘরের না, হতে পারে দেশের অহংকার। অদম্য সাহসিকতায় ভারতের দুইশো আটাশি মিলিয়ন ডলারের গর্বকে দুমড়ে মুচড়ে দেওয়া এই দুঃসাহসী নারীর নাম ayesha farooq। যুদ্ধের দিন ভোরবেলা জে টেন সি যুদ্ধবিমান নিয়ে আকাশে উড়াল দেন আয়েশা। তার লক্ষ্য ছিল ভারতীয় বিমান বাহিনীর ফ্লাইং এক্স জোনের রাফাল। টার্গেটকে চিহ্নিত করে সাতাশ সেকেন্ডে আক্রমণ, আট দশমিক সাত সেকেন্ডে ধ্বংস এবং চার সেকেন্ডের মধ্যে নিশ্চিহ্ন করে দেন শত্রুপক্ষের এয়ারক্রাফট। নিজের প্রথম মিশনে গিয়েই বয়ে আনেন সাকসেস। এ যেন এলাম, দেখলাম আর জয় করলাম। পাকিস্তানে তখন বিজয়ের আনন্দ। শুধু পুরুষরা নয়, নারীরাও যে সামরিক ক্ষেত্রে অত্যন্ত দক্ষ হতে পারে, আয়েশা তার প্রমাণ দিলেন। পাকিস্তানের সামরিক ইতিহাসে তিনিই প্রথম নারী যিনি শত্রুপক্ষের যুদ্ধবিমান ধ্বংস করলেন। এটি কেবল একটি সামরিক সাফল্য নয়, বরং এটি একটি বৈপ্লবিক বার্তা। নারীরা শুধু ঘরের বাইরে নয়, দেশেরও গর্ব হতে পারে। আয়েশার সাহসিকতা এবং প্রতিশ্রুতি সারা বিশ্বে প্রশংসিত হয়। যুক্তরাষ্ট্র, ব্রিটেন, তুরস্ক সহ বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে তার বীরত্বগাথা প্রকাশিত হয়। পাকিস্তানের প্রধানমন্ত্রী নিজে তাকে ফোন করে অভিনন্দন জানান, আর প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা করে তাকে জাতীয় বীরের সম্মানে ভূষিত করা হবে। অন্যদিকে ভারতের সংবাদ মাধ্যমে হতাশা আর ক্ষোভের ছায়া। পাঁচ পাঁচটি যুদ্ধ বিমান হারানোর খবর পেয়ে দেশজুড়ে সমালোচনা শুরু হয়। পাকিস্তান দাবি করে তারা তিনটি রাফাল ও দুটি সুখোই মিগ সিরিজের বিমান ধ্বংস করেছে। সামরিক বিশ্লেষকরা একমত যে এটি শুধুমাত্র একটি বিমান ধ্বংসের ঘটনা নয়, বরং এই অপারেশন পুরো যুদ্ধের মোরাল পরিবর্তন করেছে। লড়াইয়ের এই মানসিকতা আয়েশা রপ্ত করেছেন তার ব্যক্তিগত জীবনের সংগ্রাম থেকে। ছিপছিপে গড়নের আয়েশার বাড়ি পাঞ্জাব প্রদেশের বাহাওয়ালপুর শহরে। তার বাবা বেঁচে নেই। ছোটবেলায় বাবাকে হারানো, তারপর মায়ের এক হাতের উপর বেড়ে ওঠা। বিমান বাহিনীতে যোগ দিতে চাইলে অশিক্ষিত মায়ের সঙ্গে মতবিরোধ দেখা দেয়। জীবনের প্রতিটা কষ্ট তার ভেতরে জমা হয়েছিল বারুদের মতো। সেই বারুদই যেন এবার স্ফুল্লিঙ্গ হয়ে জ্বলে উঠল আকাশে। ayesha farooq পাকিস্তানের যুদ্ধবিমানের প্রথম নারী পাইলট। আয়েশা প্রমাণ করে দিয়েছেন, নিজেকে মেলে ধরতে জানলে আকাশের সীমাহীন বাধাও জয় করা সম্ভব।